আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new video. তো আজকে আমি তালের বড়া কিভাবে বানাই সেটা নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর করে তাল দিয়ে, মানে তালের রস দিয়ে, চালের গুঁড়ো দিয়ে এবং চিনি দিয়ে সুন্দর করে একটি খামির বানিয়ে রাখা হয়েছে। তো এটা কিন্তু নরম করতে হবে, যেহেতু আমরা বড়া বানাবো এবং পিঠা বানাবো। সো এই যে দেখেন, এর ঘনত্বটা কিন্তু এরকম হবে। তো এটি কিন্তু গতকাল রাতে মেখে রাখা হয়েছিল এবং দেখেন এখন কি সুন্দর সফট এবং এই যে এরকম ঘনত্ব এসেছে।
তো এই যে বন্ধুরা, মা কিন্তু কিছু বড়া ভেজে রেখেছে, মানে ভাজছে। তো যেহেতু সকালবেলা সবাই কিন্তু নাস্তায় এই তাল বড়া খাবে, আর তাল কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। তো এই দেখো, এখন কিন্তু প্রায় এক গামলা ভাজা হয়েছে। তো কত সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতেও নিশ্চয়ই অনেক মজা হবে। তো চলো কিভাবে ভাজি সেগুলো দেখাই।
তো এই যে দেখতে পাচ্ছ, এক হাতে কিন্তু জালি নিয়ে একদম রেডি হয়ে আছে এবং জালি দিয়ে কিন্তু উল্টে পাল্টে দেওয়া হচ্ছে, পাশাপাশি একটি শিক ব্যবহার করা হচ্ছে। তো এই যে এক পাশে দুটো কিন্তু লাল টকটকে হয়ে গেছে এবং আবারও একটি দিয়ে দেওয়া হলো। আর একটি দেখো একটু হলুদ হলুদ লাগছে। তো আমরা যেহেতু একটু ক্রিস্পি খেতে বেশি পছন্দ করি, এই জন্য কিন্তু একটু লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। তো এরকম ব্রাউন কালার হয়ে গেলে আমরা বুঝে যাব যে এগুলো একদম হয়ে গেছে। তো এখন ওগুলো উঠিয়ে নিতে হবে। তো আর একটু ব্রাউন হবে, যেহেতু এই যে একটু হলুদ হলুদ আছে, যাতে খুব সুন্দর করে মুখে দেওয়ার সাথেই অপরূপ একটা ক্রিস্পি স্বাদ উপভোগ করা যায়, সেজন্য কিন্তু আমরা লাল লাল করে ভেজে নেব। আর তালের আটাগুলো একদিন আগে, মানে রাতে মেখে রাখে যদি সকালবেলা রান্না করা হয়, মানে পিঠাগুলো ভেজে নেওয়া হয়, তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর হয়, একদম কেকের মতো। পিঠার ভিতরে কি সুন্দর মানে আস্তরণ হয় এবং খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো এই যে দেখো, আবারও একটি দিয়ে দেওয়া হলো। তো এইভাবে কিন্তু আমরা সবগুলো বড়া বানিয়ে নিব। আর এগুলো যেহেতু ছোট ছোট, এই জন্য কিন্তু এগুলোকে আমরা বড়া বলি। আর যেগুলো কিন্তু অল্প তেলে পিঠা অনেক বড় করে দেওয়া হয় সেগুলোকে আমরা পিঠা বলি। তো অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা পিঠা বানাই। আর আজকে যেহেতু বড়া বানা হচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করাই যায়। তো এই যে দেখতে পাচ্ছ, বড়াগুলো ডুবো তেলে কি সুন্দর করে ভাজা হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ফিহাস ফ্রেশ ফুডের সাথেই থাকবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।